বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর সংবাদ। বাংলাদেশে এবার সেনা অভ্যুত্থান, হাসিনার মতোই পরিণতি হতে চলছে ইউনূসের, হাতে আর মাত্র কয়েকদিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব শেখ হাসিনার বিচার শুরু এপ্রিলে, বিচার বয়কট করবেন শেখ হাসিনা, দ্য ওয়ালকে জানালেন আওয়ামী লীগ নেতা। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশ নিয়ে প্রশ্নে যা বললেন মুখপাত্র। সবশেষে জানিয়ে দেব বিএনপি ও এনসিপির মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, হান্নান মাসুদ সহ একাধিক আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে এবার সেনা অভ্যুত্থান, হাসিনার মতোই পরিণতি হতে চলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, হাতে আর মাত্র কয়েকদিন। জানা গিয়েছে, ওই বৈঠকে বাংলাদেশ সেনার অন্তত ৫ জন লেফটেন্যান্ট জেনারেল, কমান্ডিং অফিসার সহ সেনা সদর দপ্তরের অন্যান্য শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গত বছর অগস্ট মাসে গণ অভ্যুত্থানের জেরে পদত্যাগ করতে বাধ্য হন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পরিবর্তে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা নির্বাচিত হন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু দায়িত্ব নেওয়ার কয়েকদিন পর থেকে ইউনূস সরকারের বিরুদ্ধেও ক্ষোভ বাড়ছে বাংলাদেশে। জানা গিয়েছে, বাংলাদেশ সেনার ওই বৈঠকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বন্ধ করতে সেনা কী ভূমিকা নিতে পারে তাও নিয়ে মূলত আলোচনা হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, বাংলাদেশ সেনার পক্ষ থেকে ইউনূস সরকারকে জরুরি অবস্থা ঘোষণা করে ক্ষমতা ছাড়ার জন্য চাপ দেওয়া হতে পারে। তাতে মোহাম্মদ ইউনূস রাজি না হলে সেনা অভ্যুত্থানের মাধ্যমে ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করা হবে বলে সূত্রের খবর। অভ্যুত্থানের পাশাপাশি বাংলাদেশ এবার একটি জাতীয় ঐক্য সরকার গঠন করা যায় কিনা সেই সম্ভাবনাও খতিয়ে দেখছে বাংলাদেশের সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে আবারও উঠে এসেছে বাংলাদেশ প্রসঙ্গ। ব্রিফিংয়ে বাংলাদেশের চরমপন্থী হামলা এবং সাংবাদিকদের গ্রেপ্তার নিয়ে প্রশ্ন করা হলে সরাসরি কোনো জবাব দেননি পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস। এছাড়া ট্রাম্প প্রশাসন এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী যে কোনো বিষয়ে কূটনৈতিক সমাধানের প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান তিনি। স্থানীয় সময় সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নকারীর প্রশ্নের জবাবে এভাবে প্রতিক্রিয়া জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি ব্রুস। এদিনের ব্রিফিংয়ে ওই প্রশ্নকারী দাবি করেন, বাংলাদেশের সেনাপ্রধান বাংলাদেশে আসন্ন ইসলামপন্থী চরমপন্থী হামলার বিষয়ে সতর্ক করেছেন। সন্ত্রাসবাদ দমনে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশকে আরেকটি আফগানিস্তানে পরিণত হওয়া থেকে রোধ করতে যুক্তরাষ্ট্র কী পদক্ষেপ নিচ্ছে এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে সাংবাদিকের বেআইনি কারাদণ্ডের বিষয়টি যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে এবং বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা সমুন্নত রাখার জন্য মার্কিন সরকার কিভাবে কাজ করছে? জবাবে ট্যামি ব্রুস বলেন, আমরা যেসব প্রশ্নের মুখোমুখি হই, আমার মনে হয় আমরা অন্য দেশগুলোকে কিভাবে পরিচালনা করি, তাদের বন্ধু হিসেবে বিবেচনা করলে তাদের কাছ থেকে কি আশা করি, যদি তাদের আমাদের বন্ধু মনে করি, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলোতে ফিরে যাই তা হলো কূটনৈতিক পরিস্থিতি। তিনি আরও বলেন, সৌভাগ্যবশত আমাদের এমন একটি প্রশাসন এবং একজন পররাষ্ট্রমন্ত্রী আছেন যিনি কূটনৈতিক সমাধানের প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বিশ্বজুড়ে আমাদের বন্ধুদের সঙ্গে মুখোমুখি কথোপকথন করেন এবং অবশ্যই আমাদের শক্তির বিষয়ে প্রভাব ফেলেন। টমি ব্রুস বলেন, এবং আমাদের প্রেসিডেন্ট, যিনি বিষয়গুলোকে গুরুত্ব সহকারে নেওয়ার জন্য পরিচিত, তিনি জানেন আমরা প্রতিটি দেশ, অবশ্যই বাংলাদেশ এবং অন্যান্য দেশ থেকে মানবাধিকারের নিয়ম মেনে চলার এবং তাদের নিজস্ব নাগরিকদের তাদের সরকারের কাছ থেকে কী প্রত্যাশা করে সে সম্পর্কে সচেতন এবং ন্যায্য হওয়ার প্রত্যাশা করি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মানবতাবিরোধী মামলার বিচার এপ্রিলে শুরু হবে বলে জানিয়েছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ওই ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার ঘোষণা করেছেন, সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দায়ের হওয়া মামলার বিচার অক্টোবর মাসের মধ্যে শেষ করতে চান তারা। ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে মূল আসামি করে একাধিক মামলা দায়ের করা হয়েছে। প্রথম মামলাটিতে হাসিনা সহ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপি মিলিয়ে ৪৬ জনের নাম আছে। শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন। তিনি কি আইনজীবী মারফত দেশে বিচারের মুখোমুখি হবেন। আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলী আরাফাত দ্য ওয়ালকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, ওই ট্রাইব্যুনাল বেআইনি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যার বিচার করার কোনো অধিকার ট্রাইব্যুনালের নেই। আমরা ওই ট্রাইব্যুনাল মানি না। মোহাম্মদ আলী আরাফাত বাংলাদেশের পরিচিত নেতা এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য। শেখ হাসিনা সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রকের মন্ত্রী ছিলেন তিনি। তার কথায়, শেখ হাসিনা সসম্মানে দেশে ফেরার পর তার সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী এবং গত বছরের ৫ অগাস্টের পর থেকে মানবতা বিরোধী অপরাধের অভিযুক্তদের বিচার করবেন। সেই তালিকায় থাকবেন ট্রাইব্যুনালের কর্মকর্তারাও, যারা বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়েছেন। শুধু ট্রাইব্যুনালই নয়, বাংলাদেশে বহু আলোচিত বিডিআর হত্যাকাণ্ডের তদন্তে গঠিত স্বাধীন তদন্ত কমিশন তদন্ত ইতিমধ্যেই বয়কট করেছেন শেখ হাসিনা। 2009 সালে ঢাকার পিলখানায় বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলস বা বিডিআর জওয়ানদের বিদ্রোহের জেরে 57 জন সামরিক কর্মকর্তা সহ 74 জন নিহত হন। নিহতদের মধ্যে বিডিআর প্রধান মেজর শাকিল আহমেদও ছিলেন। ওই হত্যাকাণ্ডে শেখ হাসিনাকে উস্কানিদাতা হিসাবে বলে অভিযোগ উঠেছে। ঘটনার সময় তিনি ছিলেন প্রধানমন্ত্রী। ইউনূস সরকার 2009 সালে ওই হত্যাকাণ্ডের তদন্তের নতুন একটি কমিশন গঠন করেছে। গত 8 মার্চ হাসিনা সহ তার ঘনিষ্ঠ আরও 15 জনকে তলব করে সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে 7 দিনের মধ্যে নিজেদের বক্তব্য নথিভুক্ত করতে বলে। হাসিনার তরফে কোনো জবাব দেওয়া হয়নি বলেও দলীয় সূত্রের খবর। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নেদারল্যান্ডসে আন্তর্জাতিক অপরাধ আদালতেও আইসিসিতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করেছে। ওই আদালত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।
নোয়াখালীর হাতিয়া উপজেলায় বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এনসিপির দাবি, বিএনপির হামলায় তাদের জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সহ অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। অন্যদিকে বিএনপি বলছে, সংঘর্ষে তাদেরও 30 নেতাকর্মী আহত হয়েছেন। ঘটনার সূত্রপাত সোমবার সন্ধ্যার দিকে উপজেলার জাহামজারা বাজারে। মারামারির পর হান্নান মাসুদ সংবাদ মাধ্যমে বলেন, তারা সেখানে মানুষজনের সঙ্গে কথা বলছিলেন। এর মধ্যে বিএনপি থেকে বহিষ্কৃত কয়েকজন মিছিল নিয়ে তাদের মিটিংয়ে ঢুকে যায় এবং হামলা চালায়। এতে আহত হন তিনি সহ অর্ধ শতাধিক নেতাকর্মী। তিনি বলেন, আহতদের মধ্যে তিনজনকে হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। হান্নান মাসুদের অনুসারীরা বলেন, সন্ধ্যা 7:30টার দিকে তিনি জাহাজমারা বাজারে পথসভায় বক্তব্য দিচ্ছিলেন। বাজারের পশ্চিম দিক থেকে একটি মিছিল নিয়ে এসে বিএনপির লোকজন হামলা চালায়। তারা বলেন, হামলাকারীরা হান্নান মাসুদের ওপর হামলার চেষ্টা করেন, কিন্তু তাদের ধাওয়ায় হামলাকারীরা চলে যায়।